আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব ঐতিহ্যবাহী তিলের পিঠার রেসিপি। আমরা সবাই জানি তিল একটি স্বাস্থ্যসম্মত খাবার। তিলের তেল আমাদের শরীরের জন্য অনেক উপকারী। আমাদের মধ্যে অনেকেই আছেন যারা আজ পর্যন্ত তিলের পিঠা খাননি বা খেলেও অনেক ছোটোবেলায় খেয়েছেন। চলুন দেখে নেই কীভাবে এই পিঠা খুব সহজে তৈরি করা যায়। প্রথমেই আমি পিঠার ভিতরের ফুটটা রেডি করার জন্য এক কাপ পরিমাণ চিনি, এক চা চামচ লবণ, হাফ কাপ থেকে কিছুটা কম পরিমাণের পানি দিয়ে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এই পর্যায়ে চিনি প্রায় সম্পূর্ণ গলে গিয়েছে। এখানে আমি আগে থেকেই তিল ভাজা এবং চাল ভাজা খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এই পর্যায়ে চিনির মিশ্রণের মধ্যে ব্লেন্ড করা তিল ভাজা এবং চাল ভাজার গুঁড়ো অল্প অল্প করে অ্যাড করব। এখানে একটা বড় সাইজের নারকেল কুড়িয়ে নিয়েছি আর কোরানো নারকেলগুলো ফুরের মধ্যে অ্যাড করে দিচ্ছি। ফুরটা অনেক বেশি নরমও করব না, আবার অনেক বেশি জুরজুরাও করব না। এই পর্যায়ে পিঠা তৈরির জন্য পুরটা একদম রেডি। এই পর্যায়ে পিঠার কাই তৈরি করার জন্য চুলায় একটি পাত্রে পানি বসিয়ে দিয়েছি। পানি ভালোভাবে গরম হয়ে এসেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো চালের গুঁড়ো। এখানে আমি চার কাপ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এ পর্যায়ে চুলার আঁচ কিছুটা কমিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে দিব আর অপেক্ষা করব পানি শুকিয়ে আসা পর্যন্ত। এ পর্যায়ে ভালোভাবে পানি শুকিয়ে গেছে, চুলা অফ করে নামিয়ে নিব। কাইটা ভালোভাবে মথে নিতে হবে। আমি পানির সাহায্যে কাইটা ভালোভাবে মথে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কাইটা ভালোভাবে মথে নিয়েছি। এবার বেলে নেওয়ার পালা। আমি কিছুটা কাই নিয়ে নিয়েছি আর একটা বড় সাইজের রুটি বেলে নিব। খেয়াল রাখতে হবে রুটিটা যেন বেশি পাতলাও না হয়, আবার বেশি মোটাও না হয়। এখন আমি রুটির একটা সাইডে কিছুটা পুর দিয়ে পাশ থেকে রুটিটা উল্টিয়ে দিব এবং পুরের চারদিক চেপে চেপে দিব, যাতে পিঠাগুলো ভাজার সময় পুরটা বের হয়ে না আসে। এই পর্যায়ে একটি কাঠারের সাহায্যে কেটে নিব।
দেখতেই পাচ্ছেন খুব সুন্দর পুলি পিঠার শেপ এসেছে। এইভাবেই আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আমি অনেকগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এবার ভেজে নেওয়ার পালা। আর ভেজে নেওয়ার জন্য চুলায় তেল গরম করে নিয়েছি। গরম তেলে ছেড়ে দিচ্ছি পিঠাগুলো। অপেক্ষা করব ব্রাউন কালার আসার জন্য। পিঠাগুলো উল্টিয়ে দিব। এই পর্যায়ে পিঠাগুলো হয়ে গেছে, আমি তেল ছাড়িয়ে নিচ্ছি। এই পিঠা তেলে ভাজা ছাড়াও আপনারা চাইলে তাওয়ার মধ্যে সেঁকে খেতে পারেন। এটি খুবই মজার একটি পিঠা, আপনারা সবাই বাসায় ট্রাই করবেন এবং খেতে কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আমার রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিতে এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। মহান আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আল্লাহ হাফেজ।